এলাচ বশীকরণ মন্ত্র। যাকে এই এলাচ খাইয়ে দেবে সেই আপনার বশীভূত হবে। নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের সঙ্গে চলে এলাম এলাচ বশীকরণ নিয়ে। এই এলাচের মাধ্যমে আপনার মনের মানুষকে কাছে টেনে নিয়ে আসতে সাহায্য করবে এবং আপনার প্রতি সে আকর্ষিত হবে এবং আপনাকে সে না দেখে থাকতে পারবে না। বন্ধুরা, তার আগে বলে দিই, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আমি নিত্য নতুন আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে পেজটি ফলো ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকের এই প্রয়োগটি খুবই সহজ এবং সরল। বন্ধুরা, আগে মন্ত্র দেখে নিন, তারপর প্রয়োগবিধি সম্বন্ধে আপনাদেরকে বলবো। মন্ত্র এই প্রকার: ওং নমো কালা কাউয়া কালী রাত নিষ্কি পুতলি মাঝি রাত কালা কাউয়া ঘাট বাট সতীজ জাগায় লাও बैठी तो उठाए लाओ मोहिनी जोगिनी चल रास की ठाऊ ओमके तन में चटपटी लगाओ जिया ले तोर जो कोई हमारी एलाची खा कभी ना छोड़े हमारे साथ घर को तुझे बाहर को तुझे हमें तुझ और कोने जाए तो छाती फाट तुरंत मर जाए। सत्यनाम आदेश गुरु का मेरी भक्ति गुरु की शक्ति পুরো মন্ত্র ঈশ্বর বাচা। বন্ধুরা, সর্বপ্রথম কোনো গুরুপুষ্য নক্ষত্রে বা সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ বা যে কোনো শুভদিনে এই মন্ত্র 1008 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে এবং 108 বার এই মন্ত্র দ্বারা আহুতি দিয়ে মন্ত্রটিকে সিদ্ধ করে নিতে হবে। তাহলে এই মন্ত্র খুবই শক্তিশালী হয়ে উঠবে। বন্ধুরা, এভাবে এই মন্ত্র পাওয়ারফুল এবং শক্তিশালী হয়ে উঠবে। তারপর আপনার প্রয়োজন অনুসারে কিছু এলাচ সংগ্রহ করে এই মন্ত্র 21 বার ওই এলাচকে অভিমন্ত্রিত করে যাকে খাইয়ে দেবে সেই ব্যক্তি আপনার প্রতি বশীভূত হবে। মন্ত্রের যেখানে অমুকই লেখা আছে সেখানে আকাঙ্ক্ষিত ব্যক্তির নাম অবশ্যই আপনাকে উচ্চারণ করতে হবে। বন্ধুরা, এই মন্ত্র অভিভূত করে এলাচকে দ্বিগুণ শক্তি বাড়িয়ে দেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আর ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।